ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর দেখা দেয়া স্থবিরতা কাটতে শুরু করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। নতুন ভিসি নিয়োগের পর প্রশাসনিক পদগুলোতে এসেছে নতুন মুখ। শুরু হয়েছে একাডেমিক কার্যক্রম। নতুন প্রশাসনের কাছে নিয়মিত ক্লাস ও পরীক্ষার পাশাপাশি আবাসিক হলগুলোতে রাজনীতির নামে দখলদারিত্ব বন্ধের দাবি জানিয়েছেন শিক্ষার্থীরা। প্রশাসন বলছে, তাদের লক্ষ্য একটি সত্যিকারের উচ্চশিক্ষা প্রতিষ্ঠান হিসেবে ক্যাম্পাসকে গড়ে তুলতে কাজ শুরু করা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজশাহীতে সম্মুখভাগে ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। অভ্যুত্থানের মুখে সরকার পতনের পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভিসিসহ প্রশাসনের বিভিন্ন দায়িত্ব থেকে ৮১ জন পদত্যাগ করেন। ফলে ক্যাম্পাসে দেখা দেয় অচল অবস্থা। সম্প্রতি ক্যাম্পাসে নতুন ভিসি নিয়োগের পর বিভিন্ন প্রশাসনিক পদেও দায়িত্বে এসেছেন নতুন মুখ। স্থবিরতা কাটিয়ে ক্যাম্পাসেও স্বাভাবিক একাডেমিক কার্যক্রম ফিরেছে। নতুন প্রশাসনের কাছে শিক্ষার মান উন্নয়ন সহ হলগুলোতে সিট বাণিজ্য বন্ধ এবং ক্যাম্পাসে খাবারের মান উন্নয়নের দাবি এখন শিক্ষার্থীদের।
লাইব্রেরির পরিবেশটা আর কি আরেকটু বেটার করা যায়।
হলগুলাতে যা চলেছে রাজনৈতিক একটা আধিপত্য, সেগুলো যেন না থাকে।
প্রত্যেকটা সেমিস্টার এই মুহূর্তে 4 মাস করে বা 3 মাস করে করে, আর পরীক্ষা নিতে প্রায় 1 মাস লাগে। এভাবে করলে দ্রুততর আমাদের সেশন জটটা অনেকটা কেটে যাবে।
দায়িত্বরতরা এরই মধ্যে ডাইনিংয়ের খাবারের মান উন্নয়ন ও আবাসিক হলে বিধি মোতাবেক সিট বরাদ্দ নিশ্চিত করতে উদ্যোগী হয়েছেন।
স্টুডেন্টদের আসলে ওরাই মেইন স্টেক হোল্ডার, ওদের উন্নয়নের বা ওদের যে ধরনের রিকোয়ারমেন্ট সেই অনুযায়ী আমরা সর্বাত্মক চেষ্টা করছি।
শিক্ষকরা বলছেন, বিশ্ববিদ্যালয়ে প্রত্যাশিত ইতিবাচক পরিবর্তন ঘটানোর জন্য প্রশাসনের বিভিন্ন পদে নিয়োগের ক্ষেত্রে সতর্ক হতে হবে।
বর্তমান ভিসি মহোদয় যদি প্রশাসনিক দায়িত্ব প্রদানের ক্ষেত্রে উনি যথেষ্ট রেশনাল হবেন, তবেই আমরা আমাদের কাঙ্ক্ষিত যে জায়গায় সেখানে হয়তো পৌঁছতে পারবো।
রাবির নবনিযুক্ত ভিসির দাবি, অঙ্গীকার নিয়েই তিনি দায়িত্বভার গ্রহণ করেছেন। সে আলোকেই পঠন পাঠনের পাশাপাশি গবেষণার পরিবেশও তৈরি করতে চান তিনি।
স্বচ্ছতার প্রশ্নে কোনো রকম ছাড় না দেয় আর কি। এবং আপনারা লক্ষ্য করবেন এরই মধ্যে আমরা হলের ব্যাপারে বেশ কিছু কঠিন পদক্ষেপই নিয়েছি, কারণ এর আগে যেভাবে হলগুলো চলতো আমাদের একটা অঙ্গীকার ছিল আমরা আর ওই অবস্থায় কখনো হলকে নিয়ে যেতে দেব না।
তারেক মাহমুদ, Jamuna news, Rajshahi.